হ্যালো বন্ধুরা সব কেমন আছো আশা করি সবাই অনেক অনেক ভালো আছো আমি পদ্মজ উপন্যাস গল্পের আজ চোদ্দতম নিয়ে তোমাদের মাঝে হাজির হয়েছি গল্প পাটে আমি অনুজ আর দেরি না করে চলুন গল্পটি শুরু করা যাক চারিদিক একবারে নিস্তব্ধ দূর থেকে একটা আওয়াজ ভেসে এলো সঙ্গে হুইসেলের শব্দ গভীর রাতের ট্রেন ছুটে চলেছে গন্তব্যের দিকে আর একটা আওয়াজও আসছে কাছে কোথাও নেড়ি কুকুরের দল ঘেউ ঘেউ করছে পদ্মজা ইংরেজি বইয়ের দিকে চোখ রেখে মিনমিনে সরে বলল পরীক্ষা তো কাল দিন পর হেমলতা খোলা চুল মুঠোই নিয়ে হাত খোপা করেন এরপর বললেন কাল আর কাল দিন পর একই থলো পদ্মজা চুপ হয়ে গেল এমন ভান ধরল যেন সে খুব মনোযোগ দিয়ে পড়ছে হেমলতা চোখ ছোট করে পদ্মজাকে দেখছেন মেয়েটা পড়ায় মনোযোগ দেওয়ার আপ্রাণ চেষ্টা করছে কিন্তু সফল হতে পারছে না বারবার নিচের ঠোঁট দাঁত দিয়ে টিপছে পদ্ম ছাদে যাবি হেমলতার এহেন প্রস্তাবে যে একটু অবাক হলো নাকের পাটা হয়ে গেল লাল এতে নাক লাল হওয়ার কি আছে জানা নেই পদজা কিঞ্চিত হা হয়ে তাকিয়ে রইল হেমলতা আবার বলেন যাবি পদ্মজা টেবিল থেকে প্রফুল্ল চিত্তে ছুটে এলো বলল যাব আকবর হোসেনের বাড়িটির নাম সিংহাসন কুঞ্জ বাড়ির নাম এমনটা হওয়ার কারণ ছাদে না গেলে জানা সম্ভব নয় মা মেয়ে সিঁড়িবে ছাদের দিকে উঠছে তাদের পায়ের শব্দ মোহময় ছন্দ তুলে হারিয়ে যাচ্ছে অন্ধকারে অথবা মিলে যাচ্ছে ছাদের আলুর সাথে একাকার হয়ে ছাদের ঠিক মধ্যিখানে দাঁড়িয়ে আছে বিশাল সিংহাসন তা দেখে পদজার চক্ষু চড়ক গাছ বিস্ময় নিয়ে প্রশ্ন করল আম্মা এত বড় সিংহাসন কার হেমলতা পদ্মজার মুখের ভাব দেখে বেশ আনন্দ পাচ্ছেন তিনি দুই দিন আগে এই সিংহাসন আবিষ্কার করেছেন আকবর হোসেনের কাছে প্রশ্ন করেছেন ঠিক পদ্মজার মতো করেই আকবর হোসেনের উত্তর হেমলতা পুনরাবৃত্তি করলেন তোর আকবর কাকার আব্বু বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ছিলেন বাংলা সাহিত্যের ওনার ইচ্ছে ছিল নিজের বাড়ির ছাদে একটা সিংহাসন করার শেষ বয়সে এসে ইচ্ছে পূরণ করেন দিনরাত নাকি রাজকীয় ভঙ্গিতে সিংহাসনে বসে থাকতেন মৃত্যু হয় সিংহাসনে ঘুমানো অবস্থায় পদজা হা অবস্থায় স্থির হয়ে রইল সে সিংহাসন খুঁটিয়ে খুঁটিয়ে দেখছে ময়ূর সিংহাসন সিংহাসন যেন পেখম মেলে দাঁড়িয়ে আছে এর সিমেন্টের তৈরি সিংহাসন অনেক বড় দেখতে পাঁচ ফুট দৈর্ঘ্যের বা আরও বেশি হবে হেমলতা বলেন মোগল সম্রাট শাহজাহানের সিংহাসনের মতো সিংহাসনের স্বপ্নবোধ হয় তিনি দেখতেন অর্থের জন্য পারেননি হেমলতার কথা পদ্মজা শুনল না কি বোঝা গেল না পদ্মজা অনুরোধ করে অন্য কথা বলল আম্মা সিংহাসনে বসো তুমি এক কথায় হেমলতা সিংহাসনে বসেন এরপর পদ্মজাকে বলেন পাশে এসে বসতে পদজা আসলো না দূর থেকে বলল মাঝে বসো আম্মা কি শুরু করেছিস বসো না হেমলতা কপাল খুঁচিয়ে সিংহাসনের মাঝে বসেন পদজার ঠোঁটে হাসি ফুটে আবার হারিয়ে গেল বলল আরেকটু বাকি কি বাকি বাম পায়ের উপর ডান পা তুলে রানীদের মতো বসো হেমলতা বিরক্তি নিয়ে উঠে পড়েন পদ্মজাকে বলেন পাগলের প্রলাপ শুরু করেছিস পদ্মজা নাছড় বান্ধা হয়ে দৃঢ়ভাবে বলল আম্মা বস না নইলে আমি কাঁপব পদ্মজার এমন কথায় হেমলতা হাসবেন না রাখবেন ঠাওর করতে পারলেন না রাতের সৌন্দর্য রাতের মায়াবিরূপ প্রতিটি মানুষের ভেতরের আহ্লাদ ইচ্ছে কষ্ট ঠেলে ঠুলে বের করে আনার ক্ষমতা বোধ হয় নিজে আল্লাহ সাক্ষাৎ করে দিয়েছেন তাই হেমলতা তার নিজের শক্ত খলসে ফিরতে পারলেন না পদ্মজার পাগলামো সরে সরে মিলিয়ে তিনি সিংহাসনে রাজকীয় ভঙ্গিতে বসেন পদজার কেমন কেমন অনুভূতি হয় বুকের ভেতর ঝিরিঝিরি কাপন এই তো তার কল্পনার রাজ্যের রাজ হেমলতা এবং তার কন্যা সে পদ্মজা চোখের মণিকোঠায় ভেসে উঠল একটি অসাধারণ দৃশ্য হেমল তার হীরামণি মুক্তার অলঙ্কার অসম্ভব সুন্দর শ্যামবর্ণের এক সাহসী নারীকে দেখতে কত শত দেশ থেকে মানুষ ভিড় জমিয়েছে আর সে হেমলতার পাশে বসে আছে চারিদিকে ঢোল পিটানো হচ্ছে হাতিশাল থেকে হাতির হুঙ্কার আসছে তারাও যেন খুশি এমন রানী পেয়ে তোর পাগলামি শেষ হয়েছে পদচা জবাব দিল না হেমল তার পাশে এসে বসল কোলে মাথা রেখে গুটি মেরে শুয়ে পড়ল এরপর আক্ষেপের স্বরে বলল আম্মা তুমি রানী আর আমি রাজকন্যা কেন হলাম না সবাই আমাদের ভালোবাসত সম্মান করত মুগ্ধ হয়ে দেখত হেমল তার বুক চিরে দীর্ঘশ্বাস বেরিয়ে আসলো সমাজ কেন তার প্রতিকূলে থাকলো কেন পদ্মা ছোট থেকে সমাজের কারণ মেয়ের সাথে মেশার অধিকার পেল না তিনি বললেন জন্ম যেভাবেই হোক জীবনের সফলতা না এনে মৃত্যুতে ঢলে পড়া ব্যক্তির ব্যর্থতা তুই এমন জায়গায় যাওয়ার চেষ্টা কর যাতে মানুষ সম্মান করে সম্মান করতে বাধ্য হয় চোখ তুলে তাকাতেও যেন ভয় করে যারা দূর করেছে তাদের যেন বিবেকে বাঁধে পারবো আমি কেন পারবি না পুরো জীবন তো দুঃখে অবহেলায় যায় না তোমার জীবন থেকে এতগুলো বছর দুঃখে আর অবহেলায় তো গেছে আম্মা হেমলতা কিছু বলতে পারলেন না তিনি জীবনে কি পেয়েছেন উত্তরটা ছট করে পেয়ে গেলেন পদ্মজাকে বললেন আমার মেয়ে তিনটা আমার সফলতা আমার অহংকার প্রেমা তো ছোট তোরা দুইজন নিজেদের মতো থাকিস পড়িস কোনো দুর্নাম নাই এজন্য মানুষ বলে এই যে এরা হচ্ছে হ্যামল তার মেয়ে তখন আমার অনেক কিছু পাওয়া হয়ে যায় পদ্মজা আশ্বস্ত করে বলল কখনো ভুল কাজ করব না আম্মা তোমাদের সম্মান আমাদের জন্য আংশিকও নষ্ট হতে দেব না হেমলতা পদ্মজার মাথায় হাত বুলিয়ে দেন নিস্তব্ধতা ভেঙে ভেঙে মাঝে মাঝে ফাতার ফাঁকে ফাঁকে পাখ পাখালে ঢানা নাড়ায় শব্দ ভেসে আসে পদ্মজা চোখ তুলে আকাশের দিকে তাকালো আকাশে একটা ছাদ অগণিত তারা আকাশকে তারাই পরিপূর্ণ একটি কালো গালিচার মতো লাগছে হেমলতা ভি ভ্রম নিয়ে বললেন সমাজের সাথে আমার সক্ষতা কখনো হয়ে ওঠেনি কালো রঙের দোষে প্রকৃতির মতিগতি অবস্থা দেখে দেখে আমার সময় কাটে আবার শিক্ষক ছিলেন বলে কালো হয়ে পড়ার সুযোগ পাই অবশ্য আবার সামর্থ্য ছিল আমাদের সব ভাই বোনকে পড়িয়েছেন আমাকে পড়ানোতে বেশি আগ্রহ দেখিয়েছিলেন রঙ কালো কেউ বিয়ে করবে না একটু পড়া পড়ালেখা থাকলে হয়তো করবে সেই আশায় যখন আমি তোর বয়সে ছিলাম বড় আফার মেয়ে হয় মেয়েটার গায়ের রং কালো শ্বশুর বাড়িতে তুল কালাম কাণ্ড বংশের সবাই বর্ষা বাচ্চা কেন কালো হলো আভাকে ভের করে দিল আপা বাফের বাড়ি ফিরল সমাজের কত কটুক্তি কথা হজম করেছে আফা তখন আমি নামাজের দোয়ায় আকতি করে চাইতাম একটা সুন্দর মেয়ের আমার বিয়ে হলে মেয়েটা যেন পরিমত সুন্দর হয় আমার মতো অবহেলার পাত্রী যেন না হয় বড় আফার মতো কালো মেয়ে নিয়ে শ্বশুর বাড়ি থেকে বিতাড়িত হতে যেন না হয় তুই যখন পেটে এপাতত বাড়িয়ে দেই পাঁচ বক্ত নামাজবাদে সময় পেলে শেষদায় লুটিয়ে আল্লাহকে একই কথা বলতাম আমার পরিমতো মেয়ে চাই দোয়া কবুল হলো তোর যেদিন জন্ম হয় সবাই অবাক হয়ে শুধু তাকিয়েছিল আমি তো খুশিতে কেঁদে দিয়েছিলাম এত সুন্দর বাচ্চা এই গ্রামে কেন পুরো দেশও বোধ ছিল না চোখের পাপড়ি যেন ভুতে এসে ঠেকছিল ঠোঁট এত লাল ছিল যেন ঠোঁট পেয়ে রক্ত ঝরছে সদ্য জন্মানো শিশুর মাথা ভর্তি ঘন কালো রেশমে চুল অলন্তপুরের সবার কাছে ছড়িয়ে পড়ে এই কথা দল বেঁধে দেখতে আসে এক সপ্তাহ বেশ তোর জোর চলে কি খুশি ছিলাম আমি সারাক্ষণ তোকে চমতাম রাতেও ঘুমোতে ইচ্ছে করতো না মনে হতো এই বুঝি আমার পরীর মতো মেয়ে চুরি হয়ে গেল তোর আব্বা সারাক্ষণ খুশিতে বাঘবাকুম করতো বাইরে থেকে এসে গোসল ছাড়া কোলে নিত না যখন কোলে নিত বারবার আমাকে বলতো ও সেরেডা মানুষ না শিমুল তুলা হেমলতা থামেন চোখ তার ছল ছল পদ্মা বলল তারপর কেউ বা কারা ছড়িয়ে দিল তুই তোর বাপের মেয়ে না যুক্তি দান করালো বাপ মা কালো মেয়ে তো সুন্দর কেন হবে গ্রামের প্রায় সব মানুষ অশিক্ষিত তাই বিবেচনা ছাড়াই বিশ্বাস করে নিল হেমলতা চুপ হয়ে যান পদ্মজার টের পেল হেমলতা কিছু একটা লুকিয়েছেন শুধু গ্রামের মানুষ বললেই এত বড় দাগ লেগে যায় না কপালে অন্য কোনো কারণ আছে যা যুক্তি হিসেবে শক্ত ছিল হেমলতা দম নিয়ে বলেন একা হয়ে যায় তোর বাপ সরে গেল সমাজ সরে গেল আতুর ঘরে একা সময় কাটাতে থাকি তোকে দেখলেই মনে হতো আল্লাহ নিজের কোনো মূল্যবান সম্পদ আমাকে দেখে রাখতে দিয়েছেন আমি অন্য আমি হয়ে যাই খোলসটা পাল্টে যেতে থাকে রাত জেগে স্বপ্ন সাজাই তোর সাথে ফুল করানোর স্বপ্ন দেখি ফুল গাছ লাগাই যখন তোর চার বছর হয় বাড়ি ভরে যায় ফুল গাছে ছোট শাড়ি পরিয়ে প্রতিদিন মা মেয়ে মিলে ফুল তুলে মালা গেঁথেছি নিশুতি রাতে পাকা ছাদে জ্যোৎস্না পোহান স্বপ্ন ছিল আজ পূরণ হলো আর দুইটা ইচ্ছা বাকি সাগর জলে মা মেয়ে পা ডুবিয়ে পুরো একটা বিকেল কাটাবো আর শেষ বয়সে নাতি নাতনিদের নিয়ে তাদের মায়ের জীবনে বলবো দু দুহাতে শক্ত করে জড়িয়ে ধরে হেমন্তার কোমর তিনি টের পান পদ্মজা যা ফোঁপাচ্ছে উদ্বিগ্ন হয়ে বললেন পদ্ম কাঁদছিস কেন পদ্মজা বাচ্চাদের মতো কাঁদতে থাকলো কাঁদতে কাঁদতে বলল আমাকে কখনো একা থাকতে দিও না আম্মা আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না তোমার মতো কেউ হয় না এই জন্য কাঁদতে হয় আমি সব সময় তোর সাথে আছি কান্না থামা কি মেয়ে হয়েছে দেখো কেমন করে কাঁদছে পদ্ম ছুপ আর না মারব এবার পদ্ম পদ্মজা থামে কিন্তু ছটপটানি হচ্ছে ভিতরে কেন এমন হচ্ছে জানে না কিন্তু হচ্ছে কান্না পাচ্ছে আকাশ ভরা রাতের দিকে তাকিয়ে ভয় হচ্ছে একটু আগে সুন্দর লাগছিল এই আকাশ আচমকা ভয়ঙ্কর মনে হচ্ছে মায়ের কোল ছাড়তে ইচ্ছে হচ্ছে না মনে হচ্ছে চারিদিকে অশরীরীদের ভিড় তাদের কোলহলে মস্তিষ্ক ফেটে যাচ্ছে পদ্মজা মায়ের কোলে মুখ লুকালো পদ্ম ঘুমিয়ে পড়েছিস না আম্মা সেদিন মাঝরাত্রির ছুরি নিয়ে বের হয়েছিলাম হানিফের ঘরটা আব্বা আম্মার ঘর থেকে দূরে হওয়াতে সুবিধা ছিল হানিফের ঘরের পাশে গিয়ে দেখি মদনও ঘরে দুজনকে সামলানো সম্ভব নয় আমার পক্ষে তাই অপেক্ষা করতে থাকি মদন কখন যাবে এরপর আরেকজন লোক আসে একটু দূরে সরে যায় ঘরের পিছনে মিনিট কয়েক পর উকি দিয়ে দেখি দরজা লাগানো সারা শব্দ নেই সাবধানে দরজা ঠেলে ঘরে ঢুকে দেখি হানিফ নেই তখন হয়তো আম্মা দেখছে তাই ভাবছে আমি খুন করেছি নানু কেন এমন ভাবলো হানিফ মামা তো তোমারই ভাই হেমল তা তাৎক্ষণিকভাবে। হেমল তা তাৎক্ষণিক জবাব দিলেন না সময় নিয়ে একটা গোপন সত্যি বললেন আমি তোর নানুর ভাইকে খুন করেছি তাই তিনি আমাকে ঘৃণা করেন ভয় পান সন্দেহ করেন হেমল তার কণ্ঠ স্বাভাবিক পদ্মজা চমকে উঠে বসলো মুখখানা হা অবস্থায় স্থির হয়ে গেল হেমলতার দিকে দৃষ্টি গেল থমকে হেমলতা পদ্মজাকে সামলে নিতে সময় দেন দূরের রাতের আকাশে চোখ রাখেন পদ্মজা নিজেকে ধাতস্থ করে নিয়ে বলল তিনি কি হানিব মামার মতো ছিলেন হেমলতা সম্মতি সম্মতিসূচক মাথা নাড়ান সিঁড়িতে কারো পায়ের আওয়াজ হেমলতা সাবধান হয়ে যান পদ্মজাকে আড়াল করে দাঁড়ান সেকেন্ড কয়েক পর একটা ছেলের দেখা মিলল অচেনা মুখ হেমলদা আগে কখনো দেখেননি ছেলটিও তাদের দেখে ফড়কে গেল এমনই নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলাগনটি অন করে রাখবেন একটা কথা লাইক কমেন্ট শেয়ার করতে কেউ ভুলবেন না কিন্তু আর পদাজা উপন্যাস গল্পের বাকি পার্টগুলো আপনাদের মাঝে দেওয়ার চেষ্টা করব